ছবির মতো সুন্দর আর স্বপ্নের দেশ কানাডা। বিশেষ করে বাংলাদেশিদের কাছে দেশটি যেন স্বপ্নরাজ্যই। এটি অবশ্য বাড়াবাড়িও নয়, কারণ কানাডা বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম একটি। কেবল ধনীই নয়, কানাডা বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ একটি দেশও বটে। দেশটিতে নেই কোনো মারামারি হানাহানি। রাত দিন যে যার মতো চলাফেরা করছে, যে যার সাথে ইচ্ছে মেলামেশা করছে, কোনো বাধা নেই। কানাডিয়ানরা তাদের ভদ্রতা এবং বন্ধুত্বের জন্য বিখ্যাত, তাই তো অনেকেরই স্বপ্ন থাকে কানাডায় পাড়ি জমানোর। বিশেষ করে বাংলাদেশিরা তো মনে করে কানাডা যেতে পারলে জীবন সার্থক। একদিকে শান্তি, অন্যদিকে টাকা আর টাকা। আসলে কি কানাডায় গেলে টাকা আর টাকা? এ নিয়ে বাংলাদেশিদের নানান অভিজ্ঞতার কথা থাকছে ভিডিওতে। আরও থাকছে দেশটির নানান অজানা তথ্য। কানাডা উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত একটি রাষ্ট্র। এর দশটি প্রদেশ ও তিনটি অঞ্চল আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। আইনত কানাডা উনিশশো বিরাশি সালে ব্রিটেন থেকে স্বাধীন হয়েছিল। তখন পর্যন্ত এটি আইনগতভাবে শুধুমাত্র ব্রিটেনের ওপর নির্ভরশীল ছিল। কানাডিয়ান পার্লামেন্ট উনিশশো বিরাশি সালে অনুরোধ করেছিল যে কানাডাকে তার নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করার অনুমতি দেওয়া হবে এবং কানাডাকে সম্পূর্ণ স্বায়ত্তশাসন দেওয়া উচিত। ব্রিটেন তা মেনে নিয়েছে। প্রথম ইউরোপীয় অভিযাত্রী জ্যাক কার্টিয়ার পনেরোশো পঁয়ত্রিশ সালে ব্যবহার করেছিলেন, যখন দুইজন স্থানীয় তাকে কানাডা যাওয়ার পথের কথা বলেছিল। এই লোকেরা আসলে স্টাদাকোনা গ্রামের কথা বলেছিল, যেটি এখন কুইবেক সিটিতে রয়েছে। ষোলো শতক থেকে আঠারো শতকের গোড়ার দিকে সেন্ট লরেন্স নদীর তীরবর্তী এলাকাটিকে কানাডা বলা হতো। আঠারোশো সাতষট্টি সালে লন্ডন সম্মেলন নতুন দেশের আইনি নাম হিসেবে কানাডা গ্রহণ করে। রাশিয়ার পর এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এত বড় দেশ হলেও দেশটিতে কানাডিয়ানদের সংখ্যা খুবই সীমিত। দেশটিতে দুইশোটিরও বেশি রাষ্ট্র থেকে অভিবাসী এসে বসতি করেছে। কানাডার টরন্টোকে দেশের বৃহত্তম শহর বলা হয়। প্রায় তিন মিলিয়ন মানুষ এখানে বাস করে। কানাডার আর কোনো শহরে এর থেকে বেশি জনসংখ্যা নেই। কানাডা একটি উন্নত দেশ। দেশটির মাথাপিছু আয় বিশ্বব্যাপী দশম স্থানে রয়েছে। কানাডার মানুষ বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ বায়ু এবং পানি উপভোগ করে। কম জনসংখ্যার ঘনত্ব এবং বিস্তীর্ণ বনাঞ্চলের কারণে কানাডায় বিশ্বের সবচেয়ে পরিষ্কার বাতাস রয়েছে। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির রিজার্ভ রয়েছে। কানাডায় সমস্যার মধ্যে একটাই বড় সমস্যা জলবায়ু। কানাডায় জলবায়ু সবসময় ঠান্ডা। দেশে ভ্রমণের সময় গরম কাপড় বহন করার পরামর্শ দেওয়া হয়। এর কিছু এলাকা সবসময় খুব ঠান্ডা এবং তাপমাত্রা মাইনাস থাকে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে আমরা কে না চিনি, তবে অনেকেই হয়তো জানেন না কানাডা একটি ফেডারেশন, যাতে সংসদীয় গণতন্ত্র ভিত্তিক সরকার ব্যবস্থা এবং একটি সাংবিধানিক রাজতন্ত্র প্রচলিত। কানাডার সরকার দুই ভাগে বিভক্ত, কেন্দ্রীয় সরকার এবং প্রাদেশিক বা আঞ্চলিক সরকার। প্রশাসনিক অঞ্চলগুলোর তুলনায় প্রদেশগুলোতে স্বায়ত্তশাসনের পরিমাণ বেশি। কানাডার জনসংখ্যার নিরানব্বই পার্সেন্ট শিক্ষিত। এই দেশটি শিক্ষায় প্রচুর বিনিয়োগ করে। এখানকার শিক্ষকরা খুব ভালো বেতন পান। অর্ধেকেরও বেশি জনসংখ্যার শিক্ষাগত ডিগ্রি রয়েছে। দেশটিতে পাবলিক শিক্ষা কিন্ডারগার্টেন থেকে হাই স্কুল পর্যন্ত বিনামূল্যে। এটি সমস্ত কানাডিয়ান নাগরিক এবং স্থায়ী বাসিন্দাদের জন্য প্রযোজ্য।
কানাডা জুড়ে লাইব্রেরি, বই, ডিজিটাল রিসোর্স, শিক্ষামূলক প্রোগ্রাম এবং কমিউনিটি ইভেন্টগুলোতে বিনামূল্যে অ্যাক্সেস প্রদান করে। এছাড়াও কিছু শহর মাঝে মাঝে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবহার প্রচলন করতে বিনামূল্যে পাবলিক ট্রান্সপোর্টেশন ডে অফার করে। নাগরিকদের চিকিৎসা একেবারে বিনামূল্যে সরকার জনগণের করের মাধ্যমে জনগণকে দেয়। বেশিরভাগ স্বাস্থ্য পরিষেবা করের মাধ্যমে কভার করা হয়। এক্ষেত্রে আমেরিকার থেকে সম্পূর্ণ আলাদা। এখানকার চিকিৎসা সুবিধা ব্যক্তিগত বীমার উপর অনেকটাই নির্ভর করে। সমস্ত কানাডিয়ান নাগরিক এবং স্থায়ী বাসিন্দা বিনামূল্যে চিকিৎসা এবং হাসপাতালের যত্ন পান। তবে এখানে অনেক চিকিৎসা সুবিধা অপেক্ষা করছে, যার জন্য দীর্ঘ অপেক্ষার প্রয়োজন। কানাডিয়ানরা গড়ে আশি দশমিক তিন চার বছর বাঁচে। দেশটিতে নানা সংস্কৃতির মানুষের বসবাসের পরও কোনো সমস্যা তৈরি হয় না। সবাই মিলেমিশেই চলাফেরা করেন, যে যার মতো ধর্ম পালন করেন। এমনকি দেশটিতে বাড়িরও বৈধতা রয়েছে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য কোনো বিধি নিষেধ নেই। অনেকেই হয়তো জানেন না যে কানাডায় প্রচুর পরিমাণে তেল রয়েছে। রাশিয়ার তুলনায় এখানে চার গুণ বেশি তেলের মজুদ রয়েছে। আগেই বলেছি, কানাডা বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। দেশটির Organization for Economic Cooperation and Development O E C D এবং জি এইট গ্রুপের সদস্য। অন্যান্য উন্নত দেশগুলোর মতো কানাডার অর্থনীতির সিংহভাগ সেবামূলক শিল্প নিয়ে গঠিত। প্রায় তিন চতুর্থাংশ কানাডাবাসী কোনো না কোনো সেবা শিল্পের সাথে যুক্ত আছেন। কাঠ ও খনিজ তেল আহরণ শিল্প কানাডার প্রধানতম দুইটি ভারী শিল্প। এছাড়া দক্ষিণ ওন্টারিওকে কেন্দ্র করে একটি উৎপাদন শিল্প ব্যবস্থা গড়ে উঠেছে। এগুলোর মধ্যে মোটরযান উৎপাদন শিল্প প্রধানতম। তাই বিশ্বের নানান দেশ থেকে কাজের সন্ধানে কানাডা যাওয়ার চেষ্টা করে মানুষ। বাংলাদেশ থেকেও তার ব্যতিক্রম নয়। এরই মধ্যে অনেকে সেখানে বাস করছে, অনেকে আবার যাওয়ার স্বপ্নও দেখছে। যারা ইতিমধ্যে গিয়েছে তাদের মধ্যে অনেকেই হয়তো ভালো আছে, বিপরীতে অনেকে বাজে পরিস্থিতিতেও পড়েছেন। তবে যারাই দেশটিতে গিয়ে বিপাকে পড়েছেন তাদের বেশিরভাগ অবশ্য অবৈধভাবে গিয়েছেন দালালের মাধ্যমে। কেউ কেউ আবার রাজনৈতিক আশ্রয়ের জন্যও গিয়েছেন। তেমনি একজন সুমিত আহমেদ, সিলেট থেকে কানাডা টরন্টোতে যান তিনি। এখনো কোনো কাজ পাননি, প্রতিদিন হন্যে হয়ে কাজ খুঁজছেন, কিন্তু কোথাও তিনি ইতিবাচক কোনো সাড়া পাচ্ছেন না। প্রতিদিন দুবেলা করে বাংলাদেশি এলাকায় খ্যাত ডানফোর্থে আসেন, যদি কারো মাধ্যমে কোনো কাজের সুযোগ পাওয়া যায়। এই অবস্থায় কিভাবে চলছেন জানতে চাইলে সুমিত আহমেদ বলেন, রাজনৈতিক আশ্রয় চাইলে কানাডা সরকার সবকিছু বাছবিচার করে জনপ্রতি সাতশো ডলার করে দেয়। আপাতত সেটা দিয়ে চলছি। একই অবস্থা একসময়ের কাতার প্রবাসী হাসমত শিকদারের। তার বাড়ি সিলেটের বিয়ানীবাজারের। উন্নত জীবনের আশায় বেশ কয়েক মাস আগে সুমিত আহমেদের মতো তিনিও টরন্টোতে এসেছেন ভ্রমণ ভিসায়। তবে স্থায়ী হওয়ার জন্য নিজেকে রিফিউজি দাবি করেছেন। তবে এখনও ওয়ার্ক পারমিট পাননি, তাই বৈধ কোনো কাজের সন্ধান করতে পারছেন না। কোথাও কাজ পাওয়া যায় কিনা তাই আপাতত খুঁজছেন, কিন্তু সেটাও পাচ্ছেন না। একদিনে ধারণার চেয়ে অনেক বেশি বাড়ি ভাড়া ও খাওয়া খরচের চিন্তায় রীতিমতো দিশেহারা তিনি, কারণ যে টাকা সঙ্গে নিয়ে এসেছিলেন তাই প্রায় শেষের পথে।
সুমিত হাসমতের মতো প্রতিদিন অনেক বাংলাদেশিদের দেখা মেলে টরন্টোর ডেনফোর্থ এলাকায় গেলে। সকাল থেকে রাত যখনই যাবেন কিছু মানুষকে পাওয়া যাবে যাদের আলোচনার মূল বিষয় কিভাবে কোথায় একটি কাজ পাওয়া যাবে। এর মধ্যে আবার বড় একটা অংশ আছেন যারা ভ্রমণ ভিসায় এসেছেন কিন্তু স্থায়ীভাবে থেকে যেতে চান। মোট কথা, দেশ ছেড়ে কানাডায় আসা নতুন বাংলাদেশিরা কেমন আছেন তার খানিকটা ইঙ্গিত পাওয়া যায়। টরন্টোর ডেনফোর্থ এলাকায় গেলে ভিসার ক্যাটাগরি ভিন্নতা থাকলেও সবার সমস্যা এক এবং অভিন্ন, কাজ না পাওয়া। কথা হয় ইমিগ্রেন্ট হিসেবে টরন্টোতে আসা বাংলাদেশি তরুণ সুলেমান সাহিদের সঙ্গে। তিনিও তার স্ত্রী দুজনই ঢাকা বেসরকারি দুটি প্রতিষ্ঠানে মোটামুটি ভালো বেতনে চাকরি করতেন। এক্সপ্রেস এন্ট্রির দীর্ঘ প্রক্রিয়া শেষ করে তারা টরন্টোতে এসেছেন গত বছরের অক্টোবরে। স্ত্রী একটা এনজিওতে চাকরি শুরু করলেও এখনও নিজের পছন্দের কোনো কাজ খুঁজে পাননি সুলাইমান। তিনি বলেছিলেন, দেশ হিসেবে ইমিগ্রেন্টদের জন্য কানাডা অবশ্যই ভালো, কিন্তু সবার জন্য নয়। বিশেষ করে কেউ এসেই চাকরি পেয়ে যাবে ব্যাপারটা তেমন নয়। ন্যূনতম ছয় মাস থেকে এক বছর অপেক্ষা করতে হবে একটা মোটামুটি মানের চাকরির জন্য। ফলে মাঝের সময়টায় টিকে থাকার জন্য হাতে টাকা থাকতে হবে না, না থাকলে কঠিন হয়ে যাবে। সব মিলিয়ে সবকিছু ভালোভাবে বুঝে না বুঝে কানাডায় গিয়ে অল্প দিনের মধ্যেই তারা বুঝতে পারছেন স্বপ্ন আর বাস্তবতার ফারাক অনেক। একদিনে ওয়ার্ক পারমিট না থাকায় কোথাও কাজ পাচ্ছেন না, অন্যদিকে প্রতি মাসে গুনতে হচ্ছে মোটা অঙ্কের বাড়ি ভাড়ার খাওয়ার খরচ। বন্ধুরা, কানাডায় অবৈধ বাংলাদেশিদের এই চিত্র বাদ দিলে ভ্রমণের জন্য আপনারা কেমন মার্ক দিবেন? সুযোগ থাকলে ছবির মতো সুন্দর এই দেশটিতে আপনারা কি ভ্রমণ করতে চান? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন দেশটি নিয়ে আপনাদের রেটিং। পরবর্তীতে আরও এমন নানান দেশের অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক ও শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।